একটা কালকা যোগী, নাম পদবি পরিবর্তনের উকিল, চামচাবাজি করে থাকে, সে বলছে আমরা ক্ষমতা এলে মমতা ব্যানার্জিকে বাংলায় থাকতে দেব না। আরে ভাই, এটা তৃণমূল কংগ্রেস রবীন্দ্রসঙ্গীত শুনিয়েছে। তৃণমূল কংগ্রেস যদি মনে করে তোমরা ক্ষমতায় এলে মমতা ব্যানার্জিকে থাকতে দেবে না, আর তৃণমূল যদি আজ মনে করে তোমায় পাড়ায় থাকতে দেবে না, তুমি কোথায় যাবে?
কুণালবাবু ঠিক করে দিচ্ছেন এরা যোগ্য। কুণালবাবু বলছেন কোর্টের ইন্টারিম অর্ডার বাতিল করে দেওয়া উচিত। অর্থাৎ তারা মনে করছেন যে তারা যা বলবেন সেভাবেই বিচারকদেরও চলতে হবে। বিচারকদের বিরুদ্ধে তারা জানেন কত রকম কেলেঙ্কারি করেছেন, বিচারপতিদের নামে পোস্টার ফেলেছেন, বিচারপতিদের বিরুদ্ধে মিছিল করেছেন, তার জন্য 5 লক্ষ টাকা জরিমানাও জমা দিয়েছেন এই রাজ্যের মুখ্যমন্ত্রী, দুর্নীতির নায়িকা। অতএব কুণালবাবু তো সে কাজই করবেন। কুণালবাবুর তার রাজনৈতিক উত্থান চিটফান্ডের টাকায়।
বিকাশ রঞ্জন ভট্টাচার্য, যিনি এনাদের বিরুদ্ধে লড়ছেন, তারা একটা সময় ওদের পক্ষে ছিলেন, ওদের আইনজীবী ছিলেন। কত টাকা নিয়েছে?
27।
27 লক্ষ টাকা নিয়েছেন। কে নিয়েছেন? বিকাশ রঞ্জন ভট্টাচার্য। বসে আছেন কোথায়? মঞ্চে। কাদের মঞ্চে? এনাদের মঞ্চে। আজকে বাধা দিচ্ছেন কে? ওই বিকাশ রঞ্জন ভট্টাচার্য। বিকাশ রঞ্জন ভট্টাচার্য এদের মঞ্চে বসে আছেন, এদের আইনজীবী ছিলেন, এদের কাছ থেকে নিয়ে উনি বলছেন আমি টাকা নিয়ে কাজ করেছি। এটা তো পেশাদারি ব্যাপার 100 বার, কিন্তু এটা কোন পেশাদারিত্ব? যে ক্লায়েন্টের কাছ থেকে আপনি টাকা নিয়ে তাদের চাকরির জন্য কাজ করেছেন, তাদের চাকরি আটকাবার জন্য আপনি অন্য জায়গার মামলা করছেন, এটা কোন দেশের প্রফেশনালিজম? এটা কি করে হতে পারে? বিকাশ ভট্টাচার্য কোথায়? জবাব দেবেন? এদের সঙ্গে কেন ছিলেন?
এখন ওর বিপদ হয়ে গেছে, সবাই ওর পেছনে নাকি সবাই অনুপ্রেরণায় এত অনুপ্রাণিত, সবাই গুন্ডামি করছিল, সবাই দুর্নীতি করছিল, ধরা পড়ছিল না। এখন একদল আইনজীবী তারা সব ধরে ফেলেছেন, এটা খুব আপত্তি। সেই জন্য ভাবছেন আমি গুন্ডা টুন্ডা পাঠিয়ে আইনজীবীদের ভয় দেখিয়ে দেবো, তারা ভয়ে দরজা বন্ধ করে ঘরে বসে থাকবে। এইসব মূর্খের চিন্তা ভাবনা, এছাড়া কিছু না।
স্বামী যত ইচ্ছে গালাগাল দাও ভাই, কাল মুখ্যমন্ত্রীর নাম করে ডেকে আন। তুমি কি করতে গেছিলে ওদের কাছে? শামীম মঞ্চে কি করছিল এদের সঙ্গে? এই তো রাজু পাশে, এই লোক, এই রাজু দাসের পাশে এই শামীম ধর্নার মঞ্চে গিয়ে দাঁড়িয়েছিল যে আপনারা যোগ্য, আপনাদের চাকরি দিতে হবে। কে গেছিল শামীম?
কারা আইন লড়াই করার জন্য ওদের কাছ থেকে টাকা নিয়েছে? শামীম 7 লাখ। সত্যি মিথ্যে শামীম বলবে, রেগে গেল না আমি নিইনি। আবার এরকম বললো, কে বলেছে 7? 70 নিয়েছিলাম। আমি জানি না কোনটা ঠিক, আমার পক্ষে জানা সম্ভব না। কিন্তু শামীম এদের সঙ্গে ছিল আর আজকে বিরোধিতা করছে কোন মুখে?
একেবারে গুন্ডার বেশে চাকরিহারা শিক্ষকদের চাকরির দাবিতে সিপিএম পন্থী আইনজীবীদের ওপর আক্রমণ। যদিও এখানে আক্রমণ শব্দটা হয়তো খুব ভালো ইউজ করে ফেললাম আমি। তারা অকথ্য ভাষায় গালিগালাজ করেছেন আইনজীবীদের এবং তাদের দিকে বোতল ছুঁড়ে মারা হয়েছে, চায়ের ভাঁড় ছুঁড়ে মারা হয়েছে এবং সেই আক্রমণের শিকার হয়েছিলেন বিকাশ রঞ্জন স্যার। আমার সঙ্গে তিনি রয়েছেন এই মুহূর্তে, আমি তার সঙ্গে বিষয়ে কথা বলে নেব।
নমস্কার, বলুন।
স্যার, এই যে আক্রমণ হলো আপনাদের উপর হঠাৎ,
না না, এটা আমি দেখি, আপনারা জানবেন যারা ন্যায়ের পথে থাকে, যারা প্রশাসনিক দুর্বৃত্তায়নের বিরুদ্ধে কথা বলে, দুর্নীতির বিরুদ্ধে কথা বলে, তারা আক্রান্ত হবেন, এটা খুব স্বাভাবিক। এবং সেই দিক থেকে আইনজীবীদের উপর আক্রমণ করা হয়েছে, যদিও এটা অভিনব ঘটনা ভারতবর্ষের ইতিহাসে। তা সে অভিনব ঘটনা তো এই মমতার রাজ্যেই ঘটবে। এই মমতার রাজ্যে দেখেন অভিনব ঘটনায় চিটফান্ডের টাকায় কেউ মুখ্যমন্ত্রী নির্বাচিত হন, তিনি একটি নির্মীয়মাণ কারখানা অশান্তি সৃষ্টি করে বন্ধ করে দেন, বিধানসভা ভাঙচুর করেন। এইটাই যার চরিত্র, সেই চরিত্রের যখন উত্থান হয় কোনো প্রশাসনিক ক্ষমতায়, তখন প্রশাসনটাকে এই ধরনের দুর্নীতিমূলক কাজে ব্যবহার করা হয়। এখন ওর বিপদ হয়ে গেছে, সবাই ওর পেছনে নাকি, সবাই অনুপ্রেরণায় এত অনুপ্রাণিত, সবাই গুন্ডামি করছিল, সবাই দুর্নীতি করছিল, ধরা পড়ছিল না। এখন একদল আইনজীবী তারা এসব ধরে ফেলেছেন, এটা খুব আপত্তিকর। সেই জন্য ভাবছেন আমি গুন্ডা টুন্ডা পাঠিয়ে আইনজীবীদের ভয় দেখিয়ে দেবো, তারা ভয়ে দরজা বন্ধ করে ঘরে বসে থাকবে। এইসব মূর্খের চিন্তা ভাবনা, এছাড়া কিছু না।
তৃণমূল মুখপাত্র কুণাল ঘোষ তিনি বহু দিন ধরে এদের পিছনে মদত দিয়ে যাচ্ছেন এবং যদি একেবারে বড় সড় কোনো পরিকল্পিতভাবে হামলা করা হয় আপনাদের উপর, সেক্ষেত্রে কি করবেন?
এ তো গতকাল দিনই তো ছিল, এ তো গত <clears throat> পরিকল্পিত হামলা, বিচারপতির ছবি ছাপানো, উকিলদের ছবি ছাপানো, কোথায় হলো ছবি ছাপানোটা? আগে থেকে ছবি ছাপানো হয়েছে, নিয়ে আসা হয়েছে। কুণালবাবু ঠিক করে দিচ্ছেন এরা যোগ্য, কুণালবাবু বলছেন কোর্টের ইন্টারিম অর্ডার বাতিল করে দেওয়া উচিত। অর্থাৎ তারা মনে করছেন যে তারা যা বলবেন সেভাবেই বিচারকদেরও চলতে হবে। বিচারকদের বিরুদ্ধে তারা জানেন কত রকম কেলেঙ্কারি করেছেন, বিচারপতিদের নামে পোস্টার ফেলেছেন, বিচারপতিদের বিরুদ্ধে মিছিল করেছেন, তার জন্য 5 লক্ষ টাকা জরিমানাও জমা দিয়েছেন এই রাজ্যের মুখ্যমন্ত্রী, দুর্নীতির নায়িকা। অতএব কুণালবাবু তো সে কাজই করবেন। কুণালবাবুর তার রাজনৈতিক উত্থান চিটফান্ডের টাকায়।
এবং সেই চিটফান্ডের বিরুদ্ধে যারা আইনজীবীরা লড়াই করেছেন তার তো ক্ষোভ থাকবেই। সুতরাং ওরা গুন্ডামি করবেন, করে যান গুন্ডামি, তাতে কিছু যায় আসে না আমাদের। আমরা আইনের পথেই লড়াই করব।
আপনি তো কোনো রকম সিকিউরিটি নেন না, রাত হোক বা দিন হোক আপনি একাই চলাফেরা করতে আমরা দেখি আপনাকে। কিন্তু এবার যদি কোনো বড়সড় হামলা হয়, এবার কি সিকিউরিটি ব্যবস্থা করবেন?
আমি <clears throat> ওইসব সিকিউরিটি ফিকিউরিটিতে বিশ্বাস করি না। যদি কেউ আমাকে মনে করে আক্রমণ করবে, মুখোমুখি হলে আমি তো শুধু আক্রান্ত হব না, প্রতি আক্রমণও করতে পারি, সেটা মাথায় রাখবেন।
26,000 চাকরি বাতিল এবং মমতা বন্দ্যোপাধ্যায় এক্ষেত্রে সুপ্রিম কোর্টের রায়ও মানলেন না, আদালতের রায়ও মানলেন না। অন্যদিকে তিনি বলছেন
যারা গ্রুপ ডি আছেন তাদের 20,000 টাকা এবং যারা গ্রুপ সি আছেন তাদের 25,000 টাকা করে দেবো, যতক্ষণ পর্যন্ত ফয়সালা না হচ্ছে।
চ্যালেঞ্জ,
এটা সাধারণ করদাতাদের বোঝা উচিত। তাদের করের টাকা জনকল্যাণমূলক কাজে ব্যবহৃত না হয়ে দুর্নীতিকে লালন পালন করার জন্য ব্যবহৃত হচ্ছে। করদাতারা যদি নিজেরা না সজাগ হন, তাহলে শুধুমাত্র আমাদের বিবৃতির মধ্য দিয়ে দুর্নীতিকে ঠেকানো যাবে না। আমরা লড়াই করছি, লড়াই করে যাব, কিন্তু করদাতারা ভাবুন যে আপনি কষ্ট করে উপার্জন করে যে টাকা কর দিচ্ছেন, আপনি পরোক্ষ কর, আপনি একটা সাবান কিনতে গেলে পরে আপনাকে কর দিতে হয়, আপনার ওষুধ কিনতে গেলে আপনাকে কর দিতে হয়। সেই করের টাকা দিয়ে পশ্চিমবঙ্গে জনকল্যাণমূলক কাজ হয় না, জনবিরোধী কাজ হচ্ছে। সে নাগরিকরা ভাবুন তারা কি করবেন, তাদেরও একটা দায়িত্ব আছে।
আগামী দিনে দুর্নীতির পথ আরো প্রশস্ত করে দেওয়ার জন্য কি ভাতার ব্যবস্থা করা হলো?
একদম ঠিক কথা বলেছেন। এটা দিয়ে তিনি প্রমাণ করলেন যে আমি সরকারি টাকায় দুর্নীতির জন্ম দেবো, দুর্নীতির লালন পালন করব, যারা দুর্নীতি বিরোধী তাদের আক্রমণ করব, আমি চালিয়ে যাব। তার কারণ যারা কর দিচ্ছেন, করদাতারা, তারা এখন নিদ্রা গিয়েছেন।
একদম শেষ প্রশ্নে আসবো যে বিচারপতি রাজাশেখর মান্থা, তার বাড়িতে যখন আক্রমণ হয়েছিল, পোস্টার পড়েছিল, তখনই যদি রাজ্যের প্রশাসন কঠোর পদক্ষেপ গ্রহণ করত, তখনই যদি দুষ্কৃতীদের ধরে তারা শাস্তি দিত, তাহলে কি এরকম একটা দিন দেখতে হতো আমাদের?
না, সেটা তো সংগঠিত করেছিলেন রাজ্যের প্রশাসন। ওই যে বিচারপতি রাজাশেখর মান্থার বাড়িতে পোস্টার, তার বিরুদ্ধে স্লোগান শোটিং তো শাসক দল করেছে, সুতরাং কেন প্রশাসন ব্যবস্থা নেবে? কিন্তু এক্ষেত্রে আমি হাইকোর্টের বিচারপতিদের প্রশাসনের ক্ষেত্রে দুর্বলতার কথা বারবার বলি। তখন আমরা ক্রিমিনাল কন্টেম্পট হলো করলাম, ক্রিমিনাল কন্টেম্পট রুল জারি করলেন জাস্টিস রাজাশেখর মান্থা, তিনজনের বেঞ্চ তৈরি হলো, কিন্তু সেই বেঞ্চ শুনানি করে অপরাধীদের চিহ্নিত করে তাদের সাজা দিলেন না। এই অন্যায়কে প্রশ্রয় দিতে দিতে আজকে অন্যায় দানবের চেহারা নিয়েছে। সুতরাং তুমি যদি অন্যায়কে প্রশ্রয় দাও, তাহলে তুমিও অন্যায়কারীরই একজন অংশীদার হলে। আমাদের বিচার প্রক্রিয়ায় ক্রিমিনাল কন্টেম্পটের যে অধিকার আছে, সেটা যদি আদালত ঠিকমতো ব্যবহার না করে, তাহলে এই সমস্ত দুষ্কৃতীরা মাথায় উঠবে।
অনেক ধন্যবাদ স্যার।